তাহলে আমাদের বিগ্রহ কি মন্দির থেকে সারা জীবনের জন্য বিদায় নিয়ে নিল? সকাল সাড়ে ছটা থেকে শুরু করে তিরিশ মিনিটের মধ্যে সমস্ত আশিবাসি কাজ সেরে একেবারে চান টান করে পৌঁছে গেলাম সেই মন্দিরে। তাহলে চলো, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে কিন্তু আমি বেশ ভালো আছি। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই দেখো ঘুম থেকে ওঠেই কিন্তু জল আনতে চলে যাচ্ছে। ওই যে ওর ডিউটিটা কিন্তু ও সেরেই নিল। আসলে কি বলতো, ওই যে যেহেতু বলেছিলাম না আমরা কোনো সাবমার্সিবল বা কেনা জল খাই না, ওই যে বাড়িতে যে টিউবকল, ওই টিউবকলের থেকেই কিন্তু তোমাদের দাদাভাই সকাল এবং বিকেল কিন্তু জলটা পৌঁছে দেয়। আর ওই যে বোতল এবং মগ কিন্তু নিয়ে চলে গেল। তিনটে বোতল আছে, একটা মগ আছে, এইগুলো দিয়ে কিন্তু হয়ে যায়। আবার কিন্তু বিকেলেও আনে, প্রয়োজন হলে কিন্তু রাতেও কিন্তু নিয়ে আসে। একেবারেই মন্দিরের পেছনেই মানে কল তো খুব কাছাকাছি কল, তো আমাদের ওই কলের জলের কোনো সমস্যা হয় না, যখন খুশি জলের প্রয়োজন হয় তখনই কিন্তু নিয়ে আসা যায়। তো ওইদিকে আবার চলে এসেছি দেখো একদম ছোট্ট ঘরটাতে। ছোট্ট ঘরটাতে ওই যে মাদুরি পাতা ছিল না তোমরা দেখতে, তবে মাদুরিগুলো তুলে দিলাম। তবে এখন মাদুরি পাতাই হয় না, অন্য সেই বড় বিছানাতেও কিন্তু পাতা শুরু করি না। তো তুলে দেখো একেবারে ঝেড়ে নিচ্ছি। তবে যেহেতু গরম পড়ে গিয়েছে তো এই ঘরটা আবার আমার এখন ভীষণ প্রয়োজন হবে। আর এই যে এটা কিনা একদম টালির ঘর তো, তো বেশ ঠান্ডা হয়, গরমকালটা ভীষণ ঠান্ডা হয়। আর ওই যে বড় আমার রুমটা, ওইটা কিন্তু ছাদ, উপরে ছাদ দেওয়া, তো যার কারণে অনেকটা গরম লাগে। আবার বলতে পারো এবছর তো ভীষণ গরম পড়বেই, তো প্রতি বছর কিন্তু গরমের ওয়েদারটা কিন্তু বেশ বাড়তেই থাকবে। তো এখন দেখো ফিরে এসেছি একেবারে রান্নাঘরে। রান্নাঘরের অবস্থাটা একবার দেখে নাও। ওই যে কালকে রাতে ভাত রান্না করেছিলাম, ওই বাসনগুলো কিন্তু আমি আর ধুলাম না। তবে সব কিছুটাই কিন্তু ফেলে রেখে দিয়ে অনেকটা যেহেতু রাত হয়ে গিয়েছিল, কোনো কাজ আর করতে পারলাম না, ফেলে রেখে কিন্তু চলে গিয়েছিলাম মানে মানে একেবারে ঘুমানোর জন্য। তো এখন দেখো সমস্ত কাজ করে নিচ্ছি। ওই যে সব বাসনগুলো আগে বের করে দিলাম, তো তারপরে কিন্তু ঝাড়ু দিয়ে দেব। হাঁড়িটা কোনোরকমভাবে দাঁড়াতে চাচ্ছে না দেখো বন্ধুরা, তবে একটু ভালো করে কিন্তু দাঁড় করেও দিয়ে নিলাম। তো চলে এসেছি দেখো ভালো করে এখন ঝাঁটটা দিয়ে দিই। ঝাঁটাটা ঝাড়ু দিয়ে কিন্তু আবার ঝাঁটাটা ধুয়েও কিন্তু আমি ওই যে রোদের মধ্যে দিয়ে দেব।
তবে জানো তো আজকে কিন্তু ওই যে তক্তাটাও কিন্তু বের করে দিলাম, আর তক্তাটা বের করে ধুয়ে নিয়ে এসে কিন্তু রেখে দিয়েছি। আর এখন কিন্তু পুরোটা দেখো লাতাটাও দিয়ে দিচ্ছি। তবে আজকে কিন্তু আমার কিন্তু রান্নাঘরে কোনো রান্না হবে না, আজকেও রান্নাঘরে রান্না করব না। তো কোথায় রান্নাটা হচ্ছে তো তোমরা পুরো ভিডিওটা জুড়ে থাকো, একটু স্কিপ না করে, তাহলেও বুঝতে পারবে যে রান্নাটা আমাদের ফাইনালি কোথায় হচ্ছে। তবে জানো তো একেবারেই কিন্তু পুরোটা লাতা দিলাম না, ওই কিছুটা দর করে দিয়ে আমি কিন্তু সুন্দর করে গোল করে লাতাটা দিতে চলে এসেছি। তো তারপরে কিন্তু চান করতে যাব। আসলে চান করতে যাওয়ার আগে না ঘর দুয়ারটা আরেকটু ঝেড়ে নেবো, মানে ওই যে রুমটা ওখানে কিন্তু কিছু জামা কাপড় আছে, ওই জামা কাপড়গুলো কিন্তু আমি কিন্তু পাট পাট করে রেখে দিয়ে তারপরেই কিন্তু সমস্ত কাজ সেরে তারপরে চান করতে যাব। আর খুব তাড়াহুড়ো করছি জানো তো, একেবারে বলতে পারো তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত কাজ করে নিলাম। এই যে ছুটে ছুটে এ ঘর থেকে সে ঘর, সে ঘর থেকে এ ঘর, আমাদের তো দুটো ঘর, তোমরা তো সবাই জানো বা ভিডিওতে তোমরা দেখতে পাও আমাদের দুটো ঘর। তো ওই দুটো ঘরে কিন্তু ঝাড় দেওয়া আর জল ছড়া দেওয়া, তার সঙ্গে সঙ্গে ঘর গোছানো, দুটো বেডরুম, তো বিছানাগুলো ঝাড়া। তবে এগুলো কাজ করতে গেলে না অনেকটা সময় লেগে যায়। আর তার উপরে ওই যে রান্নাঘর আছে, তো ওই রান্নাঘর, বাসন মাজা, কত কাজ আমাদের, তাই না বন্ধুরা? তো ওইগুলো করতে অনেকটা সময় হয়ে যায় বলে আমি ভাবলাম যে তিরিশ মিনিটের মধ্যে কোনো রকমভাবে কাজটা সেরে কিন্তু চান করে মন্দিরে যেতে হবে। তবে জানো তো এখন ফিরে এসেছি যেই সময়টা চা খাওয়ার জন্য, এর আগে কিন্তু আমি অনেকটা সময় মন্দিরেই ছিলাম। আর মন্দিরে বলতে পারো ওই যে ভোগশালা তে ঢুকে গিয়েছিলাম, ওখানে না কিছু সবজি টবজি আমি না করে চলে এসেছি। তো এখন একটু চা খেয়ে নিয়েছি, তো চাটা খেয়ে চলো আমাদের গোবিন্দর অবস্থাটা দেখো, পুরো জামা কাপড়গুলো ফিকে দিয়েছে, কারণটা কি? তো চলো ভেতরে গিয়ে একটু দেখি কি অবস্থা আছে, গোবিন্দ বা এত মাথায় রাগটা কেনই বা চাপলো। তবে কি আমার রাধারানী এবং গোবিন্দ দুজনের কি কোনো মতবিরোধ হয়ে গেল? তবে দেখি কি আছে। আর ওইদিকে এসে দেখি আমাদের কাকিমা, আমার খুড় শাশুড়ি মা, মানে পুরো মন্দিরটাকে ঝাড়পুছ করতে চলে এসেছে। আর এই যে দেখো আমাদের রাধারানী আর গোবিন্দ বেশ লীলা করছে নিচে কিন্তু বসে বসে, কোনো কিন্তু এদের মধ্যে মনোমালিন্য নেই। তবে কি বলতো, ওই যে কাকিমা যে রুমটা ঝাড়ু দিচ্ছে, মানে মানে মন্দিরটাকে যে ঝাড় পোছা করছে, ওই কারণেই জামা কাপড়গুলো ফিকা হয়ে আছে। আসলে তা না, ওই যে জামা কাপড়গুলো একটু রোদ দিয়েছে। আর এই যে রাবণটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রাবণটা নিয়ে কিন্তু আমার শ্বশুর মশাইয়ের আমলে কি যাত্রা হতো জানি না বাবু, ওই যাত্রা বাটিতে কিন্তু এই রাবণের মাথা নিয়ে কিন্তু যাত্রা করতো, তবে অনেক দিনের। আর এই রাবণে আমি কখনো কোনো দিনই ছুঁয়ে দেখিনি, তবে আমার ভীষণ ভয় করে। আর এই যে কাকিমারাই কিন্তু এসে কিন্তু পুরো মন্দির টন্দির সবসময় যেন ক্লিন করে দেয়। তবে আমরা মুছি, যখন ঠাকুর সেবা পড়ে নিচটা এমনি জল দিয়ে মুছে দিই, তবে এতটাই ডিপ ক্লিন করার মতো আমাদের সাহস হয়ে ওঠে না। আর বলতে পারো রাধারানী গোবিন্দকে মানে স্পর্শ করার মতো আমাদের কোনো সাহস নেই।
তবে ওইদিকে দেখো সিংহাসনটনগুলো বেশ সুন্দর করে মুছে দিয়েছে আমাদের কাকিমা। তো তারপরে দেখো শীতের সমস্ত পোশাকগুলো কিন্তু রোদে দিয়ে দিয়েছে। আর এই যে যেহেতু গরম ফুটে গেছে, আর এ এখনও পর্যন্ত ওই যে শীতের পোশাকগুলো গুছিয়ে রেখে দেবে, তো যার কারণে দেখো সমস্ত জামা কাপড়ও এই দিকে কিন্তু বের করে রোদ খাইয়ে কিন্তু এই ট্যাঙ্কটার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে কিন্তু রেখে দেয়। আর এই কাজগুলো আমার এই কাকিমাই কেবলমাত্র করে থাকে। আজকের ভিডিওটা যে সকল বন্ধুরা নতুন সদস্য হয়ে আমার দেখছো, তোমাদের যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিও তো। আর যদি ভিডিওটা কোনো অংশ একটু আরও বেশি বেশি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চাইলে আবার চ্যানেলটাকে তোমরা শেয়ারও করে দিতে পারো। আর পুরনো বন্ধু হয়ে যে সকল বন্ধুরা আমার এই কাজটা করে দিয়েছো, তো তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ওইদিকে দেখো লক্ষ্মীর ভাণ্ডারে কিছু টাকা ছিল গোবিন্দের, ওইগুলো কিন্তু কাগজের তো নষ্ট নষ্ট হয়ে গিয়েছে। কাকিমা আবার ভাবলো ওই টাকাগুলোকে যদি চালানো যায়, চালি দিয়ে ঘরের মধ্যে কিন্তু লাগিয়ে দিয়ে কিন্তু আবার কিন্তু কিছু টাকা মানে এই গোবিন্দর ভাঁড়ে কিন্তু দিয়ে দেবে। তো এইদিকে দেখো ফাইনালি আমি ভোগশালাতে সবজি টবজি আমি না করে দিয়েছিলাম একেবারে সকালে বলেছিলাম, তো এখন দেখো মশলাটা বেটে নেওয়ার জন্য কিন্তু বসে পড়েছি। আর ওইদিকে একটা ভোগের হাঁড়িও চাপিয়ে দিয়েছি। তবে দুজন তো রান্না করছি, তো ওইদিকে ভাবলাম যে ওকে বলছিলাম, যাকে বলছিলাম যে সব সবজিগুলো ওখানেই কষাকষি করে নে, আমি কিন্তু এইদিকে কিন্তু অন্যের হাঁড়িটা বসিয়ে দিই বলে দেখো আমি কিন্তু অন্যের হাঁড়ি বসিয়ে দিয়ে কিন্তু এই যে মশলা পিসাই করে নিচ্ছি। তাহলে চলো আগের দিনে যে সকল দিদিভাই এবং বোনেরা সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের একটু নামগুলো নিয়ে ফেলি। শুভ সকাল, শুভ সকাল দিদিভাই। তো সাহেব মিষ্টি চ্যানেল থেকে তুমি কিন্তু কমেন্ট করেছো, আমার নতুন সদস্য হয়েছো, তো অনেক অনেক ভালোবাসা তোমার প্রতি থাকলো আমার। তো এইদিকে আবার মমিতা, মমিতা কিন্তু আমাকে কমেন্ট করেছে ভিডিওটা দেখে অনেক ভালোবাসা দিয়ে গেলাম। তো মমিতা দিদি তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। বাচ্চু পাল খুব সুন্দর একটা ভিডিও, তো বাচ্চু পাল তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগত আমার ভিডিওটা আসার জন্য। তো চলো ওইদিকে কিন্তু ঠাকুর ভোগটাও হয়ে গিয়েছে, তবে এখন দেখো ঠাকুর প্রসাদরা আমি কিন্তু বের করে নিয়ে চলে এসেছি। আর ওইদিকে দেখিয়ে দিলাম না অন্ন, আলু ভাজা, পটল ভাজা, হেঁচড়ের তরকারি, নিমরসা ডাল, ভেজ ডাল আর আছে চাটনি, পাঁপড় এবং বেগুনি। তো ওইদিকে জানো তো এই যে দেখো পুরো ফাইনালি লুকটা এইভাবে আমাদের গোবিন্দর কিন্তু প্রসাদ মানে মানে খুবই ভালো লাগে আর এইভাবে ভোগ লাগানো হয়। আর এইদিকে দেখো সমস্ত যে সবজি হয়েছিল আর সবজিগুলো একটু বেশি বেশি তো আমি দেখিয়ে দিলাম। তবে গোবিন্দর প্রসাদ খেয়ে যেন আজকে ভীষণ পরিমাণে তৃপ্তি হয়েছিল। আর আমাদের গোবিন্দ প্রসাদ কিন্তু মহাত্মাটাই আলাদা। তো বন্ধুরা চলে এসো কিন্তু একদিন আমার বাড়িতে, এসে কিন্তু এই গোবিন্দর ভোগ প্রসাদ খেয়ে যেতে পারো। তবে এখন বিকেল হয়ে গেছে, আমি একটু কাজে যাওয়ার পথে না একটু মিষ্টি নিয়ে এসেছিলাম। তো আমার ওই যে বান্ধবী প্রণামীতে পয়সা কিছু দিয়ে গিয়েছিল, আমি কি করলাম একটু মিষ্টি নিয়ে এসে গোবিন্দর ভোগের জন্য নিয়ে চলে এসেছিলাম। তো ওইদিকে দেখো আমি রেখে দিলাম, গোবিন্দ সন্ধেবেলা ভোগ আরতির সময় দেওয়া হবে।
তো এরপরে অনেকটা সময়ের পরে কিন্তু ফিরে এলাম একেবারে রাতের খাওয়াটা করে নেওয়ার জন্য। আর ওইদিকে সন্ধেবেলা যেহেতু বাড়ি ফিরে এসেছিলাম, ওই যে দেখতেই পেলে, তারপরে তো সন্ধে আরতিটা দেখেছিলাম, সন্ধে দিয়েছিলাম। তো তারপরে একটুক্ষণ না চা খেয়ে নিয়েছিলাম, লিকার চা তৈরি করে। তো এখন চলে এসেছি দেখো রাতের খাবারের জন্য। আজকে ভাবছি জানো তো একটু মুড়ি করে নেব, মানে মুড়িটা খাওয়া হবে। তো তার কারণে কয়েকটা বেগুন ভেজে ভাজা করার জন্য এখন চলে এসেছি। তবে ওই যে সকালবেলা যে দুপুরবেলা অন্নপ্রসাদটা খেয়েছিলাম, ভীষণ পরিমাণে জোর হয়ে গিয়েছিলো। ঠাকুর প্রসাদ তো খেয়েও তৃপ্তি হয়েছিল, অনেকটা খেয়ে নিয়েছিলাম। তো এখন ভাবলাম দেখো মুড়ি খাওয়ার জন্য কি করব বলে ভেবে ভেবে কিছুটা বেগুন ভেজে নিলাম। তবে আমি কিন্তু খাচ্ছি না, তবে আজকে আমার ভীষণ একটা অ্যালার্জির মতো মানে গায়ে ছাঁট দিচ্ছিলো বলে আমি কিন্তু বেগুনটা আর খাবো না। তোমাদের দাদাভাইয়ের জন্য একটু বেগুন ভাজা করে নিচ্ছি। তো দেখো বেগুনটা ভাজা তুলে দেওয়ার আগে না যখন আমি কড়াটা বসিয়েছিলাম, কিছুটা কড়ায় না তেল ছিল, আর ওই কড়াইতে একটা আমি কাঁশি ঝাঁকা দিয়েছিলাম আগের দিনের, আর ওই কাঁশিতে কিছুটা তেল ছিল, আর ওই তেলটা যা ফুট ফাট করে ফুটতেছিল, আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল। তো দেখো বন্ধুরা এখন কিন্তু পুরো বেগুন ভাজাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তাহলে চলো বেগুন ভাজাটা আমি এখন তুলে রেখে দিই। ওইদিকে জানো তো আবার দুধ নিয়ে নিয়ে চলে এসেছে, তবে দুধটা গরম করব, আগে বেগুন ভাজাটা করে নিই, তো তারপরে কিন্তু দুধটা গরম করে নেব। তো এইভাবে কিন্তু বেগুন ভাজাগুলো লঙ্কা মেখে বেশ চানাচুর দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগে। আর জানো তো বন্ধুরা এখন কিন্তু বেগুনের দামটা ভীষণ কম, ওই যে কুড়ি টাকা পঁচিশ টাকা কিলো, এইভাবে কিন্তু ভীষণ দাম কমে গিয়েছে। তো ওইদিকে দেখো বেগুন ভাজাটা করে রেখেছি, ওইদিকে দেখো আমার জন্য আবার আলু এবং মটর সিদ্ধ নিয়ে চলে এসেছে ওই যে আমার যা। তো আমি ভাবলাম যে মটর সিদ্ধ দিয়েই খেয়ে নেবো, কারণ ও তো জানে যে সকালবেলা আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, তো বেগুন ভাজা খাবো না, ওই ভেবে কিন্তু দেখো আলু ভাজাটা নিয়ে চলে এসেছে। তবে ওকে একটু বেগুন ভাজাটা দিলাম, ও কিন্তু বেগুন ভাজা নিয়ে গেল, আমাকে কিন্তু একটু আলু দিয়ে দিল। তো চলো এবারে দুধটা গরম করে নিই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও তো, আর ভিডিওটা যদি আরও বেশি করে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি একটু কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের ভিডিওটা থেকে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা, রাধে রাধে।